চুরাইবাড়িতে নাইট ক্রিকেট টুর্নামেন্টকে ঘিরে ব্যাপক সাড়া। চুরাইবাড়িতে শুরু হচ্ছে বহু চর্চিত নাইট ক্রিকেট টুর্নামেন্ট। মূলত চুরাইবাড়ি থানা ও স্থানীয় ফ্রেন্ডস ক্লাবের যৌথ উদ্যোগে ও পরিচালনায় এই নাইট ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়ে থাকে। চলতি মাসে দশ ফেব্রুয়ারি উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথের হাত ধরে এই টুর্নামেন্ট শুরু হবে স্থানীয় ফ্রেন্ডস ক্লাব সংলগ্ন মাঠে। চলবে সপ্তাহ দিন ব্যাপী। এবছর চতুর্থ এডিশনের খেলায় মোট বত্রিশটি দল অংশগ্রহণ করবে বলে জানান পরিচালন কমিটির সদস্য জন্মজিৎ কানু। এদিকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে খেলা কমিটির সম্পাদক বিশ্বজিৎ দেব জানান, সিক্স এ সাইড নিয়মে খেলা হবে এবং প্রতিদিন ম্যান অব the match সহ চ্যাম্পিয়ন দলকে নগদ ত্রিশ হাজার টাকা ও ট্রফি এবং রানার্স দলকে কুড়ি হাজার টাকা সহ ট্রফি প্রদান করা হবে। এদিকে পরিচালন কমিটির সভাপতি তথা চুরাইবাড়ি থানার ওসি খোকন সাহা জানান, যুবকরা যেভাবে নেশার করাল গ্রাসে আক্রান্ত হচ্ছে তা আগামী দিনে যুব সমাজে ধ্বংস হয়ে যাবে। তাই যুবকদের মাঠমুখী করতেই প্রশাসনের এই প্রয়াস। অপরদিকে চুরাইবাড়ির এই নাইট ক্রিকেট টুর্নামেন্টকে ঘিরে প্রতি বছরই উন্মাদনা থাকে চরম তুঙ্গে। এবছরই ব্যতিক্রম নয়। স্থানীয় খেলোয়াড় সহ রাজধানী আগরতলা সহ আসামের অন্যান্য বহিরাজ্য থেকেও নামী খেলোয়াড়রা এসে মাঠ কাঁপান। সর্বোপরি এই টুর্নামেন্ট রাজ্যের মধ্যে একটি নজর কাড়া টুর্নামেন্টের তকমা পায়।
ক্লাবের যৌথ উদ্যোগে একটা প্রীতি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, যে চুরাইবাড়ি এলাকায় যুব সমাজকে উৎসাহিত করার জন্য এই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন। বিশেষ করে যাতে যুব সমাজ নেশার দিকে ধাবিত না হয়ে খেলাধুলার প্রতি উৎসাহ দেখায়, তার জন্যে আমরা এই ফ্রেন্ডস ক্লাবের সাথে যৌথ এই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছি। এই আয়োজন যাতে সাফল্যমণ্ডিত সাফল্যভাবে সম্পূর্ণ হয়, তো এটাই আমরা কাম্য।
ফ্রেন্ডস ক্লাব এবং চুরাইবাড়ি থানার যৌথ উদ্যোগে প্রতি বছর আমরা সিপিএল টুর্নামেন্ট করে থাকি, আপনারা জানেন। আজকে আমাদের ডাকে আপনারা এসেছেন, আপনাদের মাধ্যমে আমরা সবাইকে আমন্ত্রণ জানাতে চাই। আগামী দশ ফেব্রুয়ারি থেকে আমাদের সিপিএল টুর্নামেন্ট আমাদের ফ্রেন্ডস ক্লাবের নিকট যে মাঠ, সেই মাঠেই শুরু হবে। তো এটা আমাদের ফোর্থ এডিশন। চুরাইবাড়ি থানা এবং ফ্রেন্ডস ক্লাবের সদস্যরা একটা ভ্রাতৃত্বময় পরিবেশ এবং খেলাধুলাকে এগিয়ে নেওয়ার জন্য প্রতি বছর আমাদের এই টুর্নামেন্টের আয়োজন করি। তো সেই লক্ষ্যে এইবারও আমাদের আয়োজন, যেটা দশ ফেব্রুয়ারি থেকে শুরু হবে, যেটা ছয় জনের ম্যাচ, সিক্স সাইড এবং নাইট ক্রিকেট টুর্নামেন্ট।
কদিন ব্যাপী?
এটা দশ দিন ব্যাপী চলে। তো আমাদের দশ দিনের মধ্যেই আমাদের টুর্নামেন্ট শেষ হয়ে যায়। দেন সামনে আমাদের কিছু এক্সামিনেশন ব্যাপার থাকে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তো আমাদের এই সব পরীক্ষাকে আমরা নজর রেখে আমাদের এর আগেই আমাদের টুর্নামেন্ট আমরা শেষ করে নেব। টুর্নামেন্টটা আমরা মূলত বত্রিশটা টিম দিয়ে আমাদের প্রতি বছর হয়। তো এবারও আমরা টার্গেট রেখেছি বত্রিশটা টিমের মধ্যে আমাদের এই টুর্নামেন্টটা হবে। এবং এই টুর্নামেন্টে আমাদের যে আকর্ষণীয় পুরস্কার, সেটা উইনার্স যে থাকবে, উইনার্স প্রাইজ হবে থার্টি থাউজেন্ড, তিরিশ হাজার টাকা, এবং সঙ্গে থাকছে একটা আকর্ষণীয় পুরস্কার। আর রানার্সটা রানার্স ট্রফি হচ্ছে, রানার্স প্রাইজ মানি হচ্ছে বিশ হাজার টাকা এবং সঙ্গে একটা উইনার্স ট্রফি রয়েছে। এবং এছাড়াও আমাদের যারা খেলায় ভালো পারফরমেন্স করবেন তাদের জন্য আমাদের আমরা আকর্ষণীয় পুরস্কার রেখেছি। আমাদের ডিজিটাল স্কোরবোর্ড থাকবে এবং সাউন্ড সিস্টেম বা আমাদের যেভাবে একটা খেলার পরিবেশ নাইট নাইট ক্রিকেট টুর্নামেন্ট হয়ে থাকে, পূর্বে যা হয়েছে এর থেকে আরও ভালোভাবে আমরা এবার করার চেষ্টা করব।
Bureau report, Hallabol.